Hi friends, welcome back to my channel Tamanna family vlog. আমি চান্দিনী, আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো ঘুম থেকে উঠে মাসিদের বাড়ির বাগানে সুন্দর ফুল দিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করি আজকে সারাদিনটাই সুন্দর ফুলের মতনই কাটবে। তো চলো সকাল সকাল শুরু করে দিয়েছি। আর মাসিদের বাড়ির ফুলগুলো এতটা সুন্দর লাগে, তার জন্য মনে হয় মানে সব সময় ফুল দিয়েই শুরু করি। দেখো এই ফুলগুলো আমাদের বাড়িতেও আছে, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো মাসিদের বাড়ি থেকেই নিয়ে যাওয়া গাছ, তো সেটাই হয়েছে আর কি। আর মাসিদের বাড়িতে তো অনেকটাই বড় হয়েছে গাছটা, খুবই সুন্দর দেখতে।
তো এই যে ফ্রেন্ডস, ঘুম থেকে উঠে পড়েছি, আর দেখো কি অবস্থা মাথার। তো এখন চা খাবো, ব্রাশ করে নিয়েছি, তারপর হচ্ছে রান্নাবাড়ি করব। দাদা ঘুম থেকে উঠে বাজারও এনে দিয়ে দিয়েছে। তো আজকে হচ্ছে মাংস মাছ এসব রান্না করতে হবে, তো আজকে রান্নার ডিউটি আমার। তো এখন চলে এসেছি একটু ঘরে, তোমাদেরকে দেখিয়ে দিই। আর রাত্রে, কালকে রাত্রে মাসি আর দাদা এই নতুন ঘরেই ঘুমিয়েছিল। তো এই দেখো এখানে বিছানা করাই আছে, তো এটা একটু পরিষ্কার করব। আর যেহেতু এখনও দরজা জানলা সেমন কিছু লাগানো হয়নি, সেজন্য দেখো বেড কাভার দিয়ে এগুলো সব ঢাকা হয়েছিল, যেহেতু রাত্রে ঘুমোবে আর এখনও ঠান্ডার সিজন, তো ঠান্ডা তো লাগবে, এর জন্য দেখো জানলাটার মতো বেড কাভার দিয়ে দেওয়া হয়েছিল। এই সাইডেও বেড কাভার দিয়ে পর্দার মতো করে দেওয়া হয়েছিল। তো দাদা আর মাসি ঘুমিয়েছিল। তো এখন এই বিছানাটা ওঠাবো, উঠিয়ে তারপরে আবার রান্নাবাড়ি করব। মাছ কাটতে হবে, তারপরে মাংস, তো তোমাদের আস্তে আস্তে দেখাচ্ছি আর কি। তো এইভাবে হুট করে যে চলে আসবো ভাবতেই পারিনি, হ্যাঁ আগে থেকে তোমাদেরকে জানাইনি, ভাবলাম একবারে গিয়েই তোমাদেরকে সারপ্রাইজ দেই। কি বলতো, মা না থাকলে মাসির বাড়িতে বড্ড ফাঁকা ফাঁকা লাগে, কোথাও না কোথাও তো ফাঁকা লেগেই থাকে। আর আমি ছোটোর থেকেই মার সাথেই মাসি বাড়ি এসেছি, এই প্রথম মাকে ছাড়া মাসি বাড়িতে এসেছি। অনেকটাই ফাঁকা ফাঁকা লাগছে, কি বলবো সেটা আর কি বলার মতো নয়। কালকে তো অনেকটাই মন খারাপ হয়েছিল, তা আর কি বলবো বলো। এই প্রথম মাকে ছাড়া মাসি বাড়ি এসেছি, একদমই ভালো লাগে না বন্ধুরা, কোথাও তো ফাঁকা ফাঁকা লেগেই থাকে। এখানে মা থেকেছে, এখানে মা থেকেছে, এরকম মনে হচ্ছে আর কি। এই ঘরে মা এইভাবে বসে থাকতো। ও তোমরা তো অনেকবার ভিডিওতে দেখেইছো, মাসি বাড়িতে আসলে মা কতটা মানে রান্না বাড়ি এটা ওটা করেই থাকে। তো কি করবো আর, যাই হোক, সব কিছু সময়, সময় তো আর কারোর জন্য থেমে থাকবে না, আমাদেরও আস্তে আস্তে করে এগিয়ে যেতে হবে। তো চলো এখন খাবো চা, মাসি চা বানাচ্ছে, তারপর চাটা খেয়ে এইখানকার বিছানাটা উঠিয়ে দেবো, উঠিয়ে আমি আবার রান্নাবাড়ি করতে চলে যাব, কারণ না হলে অনেকটাই বেলা হয়ে যাবে। এখন প্রায় সাড়ে নটার মতো বেজেই গেছে। তো কালকে যেহেতু মানে একটু লেট হয়েছে ঘুমোতে ঘুমোতে, আজকে একটু লেটেই ঘুম থেকে উঠেছি। তো চলো দেখতে থাকো।
তো এই যে ফ্রেন্ডস, দাদা বাজার নিয়ে চলে এসেছে। এই হচ্ছে পাঁঠার মাংস।
আর এনেছে হচ্ছে ট্যাংরা মাছ। আর ট্যাংরা মাছগুলো দেখো বন্ধুরা, এত জ্যান্ত মাছ, তো এগুলোকে এখন কাটাকাটি করব আমি। তো আমার ভীষণ ভয় করে জ্যান্ত মাছ, তো সেটাকেই আজকে কাটবো আর কি, দেখি কত দূর কাটতে পারি। তো চলো একেবারে কাটাকুটি করার পর তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে ফ্রেন্ডস, একবারে রান্না করার পরেই তোমাদের সাথে শেয়ার করছি, মাঝে আর কোনো কিছু শেয়ার করতে পারিনি, যেহেতু তাড়াহুড়ো করে করেছি, অনেকটাই সময় লেগে গেছে আজকে। তো এই হচ্ছে পাঁঠার মাংস, কিছুটা গামলার মধ্যে রেখে দিয়েছি আর কিছুটা বাটি বেড়ে দিয়েছি সবার জন্য। তো এই হচ্ছে ট্যাংরা মাছের চচ্চড়ি, পেঁয়াজ কলি ধনেপাতা এসব দিয়ে করেছি, আর কিছুটা মাছ ভাজিয়ে রেখে দিয়েছি যেহেতু মামামও খাবে তো তার জন্য। আর এই সাইডে দেখো এই যে সমস্ত বাটিগুলো বেড়ে রেখেছি যাতে মানে খেতে দেওয়ার সময় তাড়াতাড়ি হয়। তো চলো।
হাই ফ্রেন্ডস, অনেকক্ষণ বাদেই আবার তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করছি। তো আজকে না সারাদিন সেরকমভাবে তোমাদের সাথে কিছু শেয়ারই করতে পারছি না। তো রান্নাবাড়ি করলাম, তোমরা তো দেখলে, মাছ মাংস এইসব রান্নাবাড়ি করে স্না তারপর স্নান টান করে খাওয়া দাওয়াও হয়ে গেছে আমাদের। তো এখন চলে এসেছি দাদাদের নতুন ছাদে। দেখো ছাদে উঠেছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দেই ছাদটা। তো এখনও তো সেরকমভাবে কমপ্লিট হয়নি, তাই ভাবলাম যতটুকুই হয়েছে তোমাদের সাথে শেয়ার করে দেই, কারণ অনেক দিন বাদেই তো তোমাদের সাথে আবার শেয়ার করছি। তো দেখো চারো সাইডের ভিউটা অনেকটাই সুন্দর, এখান থেকে একদম পুরো মাঠ আর মাঠ, এই দেখো তো একদম পুরো মাঠ। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
তো এই দেখো ফ্রেন্ডস, ছাদের উপর থেকে ভিউটা অনেকটাই সুন্দর। যেহেতু এখন ওয়েদারটা মেঘলা হয়ে গেছে তো তার জন্য সেরকমভাবে একটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটাই সুন্দর। আর এদিকে দেখো ছাদের উপরে কিছুটা বাঁশ রাখা আছে, আর অনেকটাই বড় হয়েছে ছাদটা। তো চলো এই সাইডেও তোমাদের একটু ভিউটা দেখিয়ে দিই। দেখো গাছপালা দিয়ে মানে একদম ভরে গেছে। আর ওই সাইডে বাড়ি আছে, তো প্রীতি বৌদিদের বাড়ি, তোমাদের বৌদিকে দেখিয়েছিলাম আগে, তো ওই বৌদিদেরই বাড়ি আর কি। তো এই সাইড দিয়ে। আর আজকের আকাশটা দেখো এতটা সুন্দর লাগছে দেখতে, তাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওই সাইড দিয়েও দেখো দেখা যায়, যেহেতু মাসিদের বাড়ির চারো সাইডে মাঠ, তো দেখো পেরোলেই শুধু মাঠ আর মাঠ দেখা যায়, আর কিছুটা বাড়িও আছে ওইদিকে দেখো।
দেখলে এই হচ্ছে চারো সাইডটা তোমাদের ঘুরিয়ে দেখালাম ছাদে। তো ছাদের উপর থেকে ভিউটা কতটা সুন্দর তোমাদের সাথে একটু শেয়ার করে দেই, কারণ কালকে তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর হ্যাঁ বন্ধুরা, এখন যাব আমরা হচ্ছে ক্যান্টিনে, দাদার ক্যান্টিনে। যেহেতু মা এসেছে তো মা তো দেখেনি দাদার ক্যান্টিনতে, ভাবলাম মাকেও নিয়ে যাই। আমি, মা, মাসি, মাম্মাম আমরা চারজন যাবো এখন, যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে তো। আর ক্যান্টিন না বেশি টাইম খোলা রাখে না, যেহেতু কলেজ ক্যান্টিন, তো তবুও একটু দেখতে যাব। আর ওখানে ফ্রিজ কিনেছে নতুন আর কি, তো সেগুলোই দেখতে যাব, যেহেতু আর দেখা হয়নি তো সের জন্য। তো চলো, আর এই দিক থেকে দেখো মাসিদের নিচটা দেখা যাচ্ছে।
তো চলো এখন যাই, তারপরে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো এই যে ফ্রেন্ডস রেডি হয়ে গেছি, তো এখন আমরা বেরিয়ে পড়বো। চলো সোয়েটারটা পরে নিয়েছি কারণ যেহেতু ঠান্ডা। তো চলো মামকেও রেডি করানো হয়েছে। চলো
আমরা এখন যাচ্ছি ক্যান্টিনে।
কোথায় যাচ্ছ?
ক্যান্টিনে।
তো এই যে মা মাসি,
করছি ভাই, I love you. মার সাথে কথা কম, মায়ের দিকে।
তো এই যে হচ্ছে মাসি রেডি হয়ে গেছে।
মায়ের মুখটা
চলো।
তো এই যে টোটোতে উঠে পড়েছি। আর মাসিদের বাড়ি থেকে ক্যান্টিনটা অ্যাকচুয়ালি কলেজটা অনেকটাই দূর, তো তার জন্য টোটোতে উঠে পড়েছি। তো চলো এখন আমরা যাই। তো এই যে দেখতে দেখতে পৌঁছে গেছি আমরা ক্যান্টিনে। তো এই যে টোটো থেকে নেমে পড়েছে। তো মামাম দেখো আগে আগে যাচ্ছে, যেহেতু মামাম চেনে, তো মামাম আগেও এসেছে, তো তার জন্য। তো এই যে মাকে এই প্রথমবার নিয়ে আসলাম। যেহেতু এখন বিকেল হয়ে গেছে, তো এখন আর সেরকম ভিড় নেই, কলেজও বন্ধ, তো দু একজন এসেছে আর কি দেখতে। আর এই সাইডে যে ফ্রিজটা দেখছো কোকাকোলার, তো এটা আর কি নতুন পেয়েছে। এই দেখো এই ফ্রিজটা নতুন পেয়েছে কোকাকোলা থেকে, খুবই সুন্দর আর অনেকটাই বড়, আর কি সুন্দর করে সাজিয়ে রেখেছে দেখেছো। এগুলো দেখতেই এসেছি আর কি, অনেকদিন থেকে তো আর আসা হয় না, তার জন্য। মোটামুটি সমস্ত কিছুই আর কি এই ক্যান্টিনে আছে এটা। আর এই দেখো এই একটা চকলেটের, তো এটাও নতুন পেয়েছে। আর এই দেখো বড় একটা ফ্রিজ, এটা কিনেছে। আর এখানে দেখো বৌমনির আর কি ফটো দিয়ে এই ব্যানারটা বানিয়েছিল, ভীষণ সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে আইসক্রিমের, তো দেখো ভিতরে এখনো আইসক্রিম আছে, অনেক কোয়ালিটিরই আইসক্রিম আছে। আর এদিকে সাইড দিয়ে দেখো একদম বরফের চাপা পড়ে গেছে, অনেক ধরনেরই আইসক্রিম আছে দেখো একদম পুরো ফ্রিজে। আর এখানে আছে দেখো কত ধরনের চকলেট। এই যে এইটাও পেয়েছিল ক্যাডবেরিজ চকলেটের থেকে। আর এই হচ্ছে লিস্ট, কি কি মেনু আছে এখানে। আর এইদিকে হচ্ছে কারখানা ক্যান্টিনের, যেখানে সমস্ত কিছু বানানো হয়।
আর এই দেখো এই জানলার সাইড দিয়ে দেখা যাচ্ছে শালবাগান, তো এটা কলেজের ভিতরেই। তো আগের বছর তোমাদের সরস্বতী পূজা দেখিয়েছিলাম কলেজে যখন গিয়েছিলাম।
তো এই যে ফ্রেন্ডস, আমরা ক্যান্টিনে চলে এসেছি। তো এই হচ্ছে ক্যান্টিনের কারখানা, এখানে সমস্ত কিছু বানানো হয়। আর সামনেটা তোমাদের তো ঘুরিয়ে দেখিয়েছি। চলো, হ্যাঁ হ্যাঁ, তো এই যে এই দেখো এগুলো নতুন পেয়েছে কোকাকোলা থেকে। তো এই যে ফ্রেন্ডস, দাদার ক্যান্টিনের আমরা আইসক্রিম খাচ্ছি, যেহেতু ভাত খেয়ে এসেছি তো এখন আর কিছু খাবো না সেরকম, তো এই আইসক্রিমটাই খাচ্ছি। তো চলো খেয়ে নিই। আর মাসি ওরা খাচ্ছে হচ্ছে কফি। তো এই যে দেখো কফি মেশিন আছে, তো এখানে কফি খাচ্ছে না। এই হচ্ছে মাসি, বৌমনির মা, আর ওটা হচ্ছে বৌমনির ভাই। তো এই যে ফ্রেন্ডস, আমরা বেরিয়ে গেছি ক্যান্টিন থেকে। তো ক্যান্টিন এখন বন্ধ করা হচ্ছে, তো এখন আমরা যাবো বৌমনিদের বাড়িতে। তো চলো।
ক্যান্টিন থেকেই সোজাসুজি বেরিয়ে এসেছিলাম বৌমনিদের বাড়িতে। আর এখানে দেখো এখানে কত কিছু মিষ্টি নিয়ে চলে এসেছিল। তো আমি এতগুলো মিষ্টি খাইনি, আমি সিঙ্গারাটা খেয়েছি আর একটা লাল মিষ্টি খেয়েছি। তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এখানে বেশি টাইম থাকিনি, অল্প টাইম থেকেই বেরিয়ে যাব এখন খাওয়া দাওয়া করে। তো চলো, তো এই যে আমরা আবার বেরিয়ে পড়েছি, এখন চলে এসেছি বাজারে। তো বৌমনিদের বাড়িতে আর সেরকমভাবে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, যেহেতু গল্পর মধ্যে বসে গেলে তখন আর ক্যামেরা করার কথা একদমই মনে থাকে না, তো তার জন্য। তো এখন দেখো চলে এসেছি। তো মাসি ওরা বাড়িতে চলে গেছে, আমি আর বৌমনি মাম্মাম চলে এসেছি ফুচকা খেতে। তো চলো এখন আমরা ফুচকা খেয়ে নেই। তো ফুচকা খেয়ে আরও এক দু জায়গায় যাব, তারপর বাড়ি চলে যাব। তো এই দেখো মামামকে ফুচকা দিয়ে দিয়েছিল, তো যেহেতু ওর ফুচকাটা ঝাল হয়েছিল আলুটা, তো সেজন্য আর কি ওকে দেওয়া হয়নি, বললো সস দিয়ে খাবে। তারপর ওকে আর কি সস দিয়ে ফুচকাটা বানিয়ে দেবে। আর ওর বাটির ফুচকাটাও আমি খেয়ে নিলাম, আর কারণ ফুচকা খেতে আমার ভীষণই ভালো লাগে, যেখানেই যাই না কেন বাজারে, তো ফুচকাটা খাবোই খাবো, তো ভীষণ ভালো লাগে। ওই দেখো মামামকে সস দিয়ে দিয়েছে, তারপর ও খেয়ে নিয়েছে। তারপর এদিকে দেখো সাইডে আর একটা দোকানে চলে এসেছি, এখানে এখন খাচ্ছি হচ্ছে ললিপপ, মামামের জন্য ললিপপ, চিকেন ললিপপ নেওয়া হয়েছে, আর আমরা খাবো হচ্ছে চিকেন পকোড়া। দেখো বাজারে এলে একটার থেকে আর একটা না খেলে কেমন জানি মনটাই ভরে না, আর এগুলো যেহেতু ফেভারেট তো এগুলো খেতেই হবে বাজারে আসলে। তো এই যে মামামকে আগে ফার্স্টে ঝাল সস দিয়ে দিয়েছিল, তারপর আর কি ওকে টমেটো সস দিয়ে দেওয়া হলো। আর এই যে আমাদের এসেছে চিকেন পকোড়া, তো চলো এগুলো খেয়ে বেরিয়ে যাব। চলো তাহলে খেয়ে নিই, খেয়ে আরও এক জায়গায় যাব।
তো এই দেখো ফ্রেন্ডস, বাজার থেকে চলে এসেছি এখানে একটা দিদির পার্লারে। তো বৌমনি নিয়ে এসেছে। তো এখানে কিছু আমরা কসমেটিক দেখছিলাম। ওই দেখো আমাকে আয়না দিয়ে দেখা যাচ্ছে। আর উনি পার্লারে কাজ করে প্লাস শেখায়ও। এই সাইডে দেখো, আর এত ভালো ভালো কালেকশন আছে, গোল্ড প্লেটের, মাইক্রো গোল্ড, অনেক ধরনেরই আর অনেক কিছু আছে। দেখো এখানে আমরা অনেক কিছুই দেখছিলাম। তো চলো দেখি, পছন্দ হলে কিছু নিয়ে নেব, পরে দেখা হচ্ছে।
তো এই যে ফ্রেন্ডস চলে এসেছি আমরা বাজার থেকে ঘুরে, তারপর এসে ড্রেসের চেঞ্জ করে নিয়েছি। আর এখন আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমরা দু একটা জিনিস কিনেছি, তো এখন আর তোমাদেরকে দেখাচ্ছি না, পরে তোমাদেরকে দেখিয়ে দেবো কি কিনেছি। তো চলো এখন অনেক রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়বো। আর এখানে দেখো বৌমনি কেক বানায়, তোমরা তো জানোই, আগেও তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো মামামও ঘুমিয়ে পড়েছে। তো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.